সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে চান তো আপনাদের কী কী ডকুমেন্টের প্রয়োজন পড়বে এবং সঞ্চয়পত্র আপনারা কোথা থেকে কিনবেন এই বিষয়ের উপর আজকে কথা বলব। সুপ্রিয় দর্শক, আপনি যদি সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে চান তো সেক্ষেত্রে প্রথমে আপনার যেটি প্রয়োজন পড়বে সেটি হচ্ছে আপনার একটি ব্যাংক হিসাবের প্রয়োজন পড়বে, কারণ ব্যাংক হিসাবের মাধ্যমে আপনাকে সঞ্চয়পত্র কিনতে হবে এবং ওই ব্যাংক হিসাবের একটি চেকের প্রয়োজন পড়বে। তার পরবর্তীতে আপনার যে বিষয়গুলো প্রয়োজন পড়বে, আপনার এনআইডি কার্ডের প্রয়োজন পড়বে, কেননা বর্তমান নিয়ম অনুযায়ী এনআইডি কার্ড ছাড়া কিন্তু সঞ্চয়পত্র কেনার সুযোগ নাই। সঞ্চয়পত্র কিনতে এনআইডি কার্ড লাগবে। সুপ্রিয় দর্শক, যাদের এনআইডি কার্ড নাই তারা কিন্তু সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবে না এবং আপনার পাসপোর্ট সাইজের রঙিন ছবির প্রয়োজন পড়বে। এরপর আপনাকে একজন নমিনি নিযুক্ত করতে হবে। নমিনিরও এনআইডি কার্ডের ফটোকপি, নমিনির যদি এনআইডি কার্ড না থাকে তো সেক্ষেত্রে কিন্তু নমিনির জন্ম নিবন্ধনের ফটোকপি অথবা ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি অথবা পাসপোর্টের ফটোকপি বা অন্য কোনো আইডি কার্ডের ফটোকপি দিয়েও কিন্তু নমিনি হওয়া যাবে। নমিনিরও এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবির প্রয়োজন পড়বে। নমিনি এক বা একাধিক ব্যক্তিকে দেওয়া যায়। সঞ্চয়পত্রের ক্ষেত্রে সর্বোচ্চ তিনজনকেও কিন্তু নমিনি দেওয়ার সুযোগ আছে। এর পরবর্তীতে আপনাকে যেটি করতে হবে, সঞ্চয়পত্রের আবেদন ফর্ম পূরণ করতে হবে। তো সুপ্রিয় দর্শক, সঞ্চয়পত্রের আবেদন ফর্মটি যদি আপনি নিজে পূরণ করতে পারেন তো সেক্ষেত্রে ভালো। আপনি যদি নিজে পূরণ করতে না পারেন তো সেক্ষেত্রে আপনি যেখান থেকে সঞ্চয়পত্র বিনিয়োগ করবেন সেখানে গিয়ে আপনি ওইখানকার যারা দায়িত্বরত কর্মকর্তা কর্মচারী আছে তাদের সহযোগিতা নিয়েও কিন্তু আপনি এই সঞ্চয়পত্রের আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, এখন আমি আলোচনা করব আপনি সঞ্চয়পত্র কোথা থেকে কিনবেন। আপনি সঞ্চয়পত্র কিনতে পারবেন বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয় থেকে এবং বাংলাদেশ ব্যাংকের অন্যান্য যে শাখা আছে সেখান থেকেও আপনি সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবেন। আপনি সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবেন সঞ্চয়পত্রের ব্যুরোর যে অফিস আছে প্রতিটি জেলাতে, সেখান থেকেও কিন্তু আপনি সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবেন বা কিনতে পারবেন। এছাড়া আপনি সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবেন পোস্ট অফিস থেকে। পোস্ট অফিস থেকেও কিন্তু সঞ্চয়পত্র কেনার সুযোগ আছে। এছাড়া আপনি সঞ্চয়পত্র বিনিয়োগ করতে পারবেন বাণিজ্যিক ব্যাংকগুলোতে। তবে বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে ইসলামী ব্যাংকগুলো ছাড়া বাকি সকল বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে কিন্তু আপনি সঞ্চয়পত্র কিনতে পারবেন। ইসলামী ব্যাংকগুলো যেগুলো আছে, শরিয়া ভিত্তিক ব্যাংক যেগুলো আছে, সেগুলোতে কিন্তু সঞ্চয়পত্র কেনার সুযোগ নেই। যেমন Islami bank Bangladesh PLC, Shahjalal bank, Al Arafah Islami bank, first security Islami bank, এই সকল ব্যাংকগুলোতে কিন্তু আপনার এই সঞ্চয়পত্র বিক্রি হয় না। অর্থাৎ কোনো ইসলামী ব্যাংকগুলোতে সঞ্চয়পত্র বিক্রি হয় না। ইসলামী ব্যাংকগুলো বাদ দিয়ে অন্য যে ব্যাংকগুলো আছে সেগুলো থেকে কিন্তু আপনারা সঞ্চয়পত্র কিনতে পারবেন বা বিনিয়োগ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন।